আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো আরেকটি ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি একটা সেরা ইনকাম সাইট। এই ভিডিওটি দেখে আপনারা প্রতিদিন ইনস্ট্যান্টলি 500 থেকে 1000 টাকা খুব ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো এই ভিডিওতে। এজন্য আপনাকে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে যাবেন যে ভাই আমি ইনকাম করতে চাই। ব্যাস এটুকুই, তাহলে আপনারা সকলে ইনকাম করতে পারবেন। তো শুরু করা যাক মূল ভিডিও। বন্ধুরা, আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। বন্ধুরা, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাদের first name, email, password, confirm password এবং এখানে একটা ফোন নাম্বার দিয়ে এখানে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা সঠিকভাবে আপনাদের ইমেইলগুলো দিয়ে এখানে সাইন আপ করবেন। বন্ধুরা, আমার সমস্ত কিছু কমপ্লিট করার পর বন্ধুরা একটু লোডিং নিতে বলছে। বন্ধুরা, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। বন্ধুরা, এখানে আপনারা একটা নোটিশ দেখতে পাচ্ছেন, এটা আপনারা পড়ে নেবেন। বন্ধুরা, এখানে আপনাদের প্রোফাইলটা শো করছে, প্রোফাইল অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে এই নেটওয়ার্কে তারা কাজ করছে, এজন্য এটা এইভাবে ডিস্টার্ব করছে। বন্ধুরা, আপনারা এগুলো কেটে দিবেন, ক্লোজ করে দিবেন। বন্ধুরা, এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে আপনারা হোম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের 00 পেন্ডিং ব্যালেন্স। বন্ধুরা, এখানে আপনাকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে ডিপোজিট করে কাজ করতে হবে। ডিপোজিট না করলে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন না। এর জন্য বন্ধুরা আপনাকে কি করতে হবে, এই থ্রি ডট অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন জবস, এই জবস অপশনে ক্লিক করবেন। তারপর বন্ধুরা একটা দেখতে পাচ্ছেন 2 মিনিট ওয়ার্ক, এখানে ক্লিক করলে বন্ধুরা এখান থেকে আপনারা 5 টাকা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা 3 টাকা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা 45 টাকা পেয়ে যাবেন, এখান থেকেও 45 টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, এখান থেকে আপনারা অফুরন্ত কাজ করতে পারবেন। দেখুন ভাই, এখানে যদি আমি এটা অ্যাপ্লাই অপশানে ক্লিক করি, বন্ধুরা এখানে আমাকে আগে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করলে আমি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে পারব। এর জন্য আমাকে বন্ধুরা এই অপশনে ক্লিক করতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট আস, এখানে বন্ধুরা আপনার ডিপোজিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ডিপোজিটে ক্লিক করবেন। আপনারা অটো ডিপোজিট বাইন্যান্স পেয়ার, বন্ধুরা অটো ডিপোজিটে আপনারা ক্লিক করলে এখানে অ্যামাউন্ট ইন বিডি আপনাকে বন্ধুরা সর্বনিম্ন বন্ধুরা এখানে আপনারা 100 টাকা দিয়ে দিবেন। বন্ধুরা সাবমিট অপশনে ক্লিক করবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট পে 100 টাকা। বন্ধুরা এখান থেকে আপনারা বিকাশ সিলেক্ট করে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিকাশ মেনুতে অথবা বিকাশ অ্যাপে যান। বন্ধুরা সেন্ড ক্লিক করে এই নাম্বারটি কপি করে এখানে আপনারা 100 টাকা পাঠিয়ে এখানে ট্রানজ্যাকশন আইডি দিয়ে এখানে ভেরিফাই করে দেবেন। বন্ধুরা ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর বন্ধুরা এখানে ভেরিফাই অপশনে ক্লিক, তারপর বন্ধুরা এখান থেকে বন্ধুরা কীভাবে উইথড্র দিবেন, উইথড্র অপশন যদি বন্ধুরা ক্লিক করেন উইথড্র নাও ক্লিক করবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা এগুলো ক্রস করে কেটে দিবেন। বন্ধুরা আপনার ব্যালেন্স 0 0 থাকায় উইথড্র অপশনটি আসবে না, এই জন্য বন্ধুরা আপনাদেরকে বাকি প্রসেসগুলো দেখিয়ে দিই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্লগ অপশন, যদি বন্ধুরা আপনারা ক্লিক করেন এখান থেকে আপনারা ব্লগ করে ইনকাম করতে পারবেন। বন্ধুরা আপনারা এগুলো পড়ে নেবেন আর এখান থেকে আপনারা অনায়াসে ইনকাম করতে পারবেন। তারপর বন্ধুরা আবার 3 ডটে ক্লিক করবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা এই নোটিশটা পড়ে নেবেন। এখানে তারা বলছে এখানে পোস্ট করার জন্য $20 ডিপোজিট করলে আপনারা এখান থেকে $3 বোনাস পাবেন। বন্ধুরা $15 ডিপোজিট করলে $2 বোনাস পাবেন। $10 ডিপোজিট করলে বন্ধুরা $1 বোনাস পাবেন। ডিপোজিট করার পর সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যেই বোনাস পাবেন। অফারটি চলবে 31 ডিসেম্বর, অর্থাৎ বন্ধুরা আর এক মাস পর পর্যন্ত আপনারা এই ডিপোজিটটা পেয়ে যাবেন। বন্ধুরা এখানে যদি আপনারা লগ আউট অনেকগুলো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট, এখানে যদি বন্ধুরা ক্লিক করেন পোস্ট অ্যাডভার্টাইজমেন্টে, তো বন্ধুরা এটা মূলত একটা ওয়েবসাইট, এখান থেকে আপনারা অনেকগুলো ওয়েবসাইট দেখতে পারবেন। বন্ধুরা যদি ব্যাকে আসি, তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট অপশনে ক্লিক করবেন। বন্ধুরা এখানে থেকে আপনারা সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন, কমপ্লিট প্রজেক্ট ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা আবার ক্লিক করলে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অপশন, এখানে ক্লিক করলে বন্ধুরা এখান থেকে আপনারা এখানে আপনাদের ইমেইলটা দিয়ে সাবস্ক্রাইব করলে বন্ধুরা আপনারা এখান থেকে যে কোনো বার্তা বা ইত্যাদি ইত্যাদি সমস্যার সমাধান করতে পারবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টিমস কন্ডিশনাল, এটা দেখার পর বন্ধুরা এখান থেকে আপনারা একটা কাজ করার শর্ত দেখতে পাচ্ছেন। বন্ধুরা এটা আপনারা পড়ে নেবেন। তারপর বন্ধুরা এখান থেকে অ্যাবাউট অপশন থেকে বন্ধুরা আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। বন্ধুরা আবার যদি হোম অপশনে ক্লিক করি, বন্ধুরা এখানে 2 মিনিট, 2 মিনিট কাজ করলে বন্ধুরা আপনারা 5 টাকা পেয়ে যাবেন। এখানে টেলিগ্রামে জয়েন করলে বন্ধুরা 3 টাকা পেয়ে যাবেন। এখানে সাইন আপ দ্রুত পেমেন্ট মানে সহজ সাইন আপ করলে বন্ধুরা আপনারা 45 টাকা পেয়ে যাবেন। বন্ধুরা আরও আপনারা যদি নিচে স্ক্রল করেন বন্ধুরা সর্বশেষ যেটা বন্ধুরা এখান থেকে আপনারা অনেক টাকা এখান থেকে পেয়ে যাবেন। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।